হ্যালো এভরিওয়ান, আজ হচ্ছে আমাদের পুরী লাস্ট দিন, সেটা তোমাদের আগের ভিডিওতে বলেছি। তো এখন হচ্ছে আমরা ট্রেন ধরার জন্য বেরোবো, আর রাতে এগারোটা পঞ্চান্নতে আমার ট্রেন। তো আমরা সোজা এখন চলে যাব স্টেশনে। তো এই দেখো পুরী স্টেশনে এসেছি, মনটা অনেকটা ভারক্রান্ত, কারণ দিল্লি থেকে পুরী আমাদের পক্ষে অনেকটা জার্নি, কবে আবার আসা হবে জানি না, বাট এইটা আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর মুহূর্ত দিয়েছে। তো আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে আর একদম অন টাইম ছিল এগারোটা পঞ্চান্ন। এবং এর সাথে আর একটা বিশেষ দিন, সেটা হচ্ছে বারোটা বাজতে ছিল আমার বার্থডে, সেটা আমি একদম ভুলে গিয়েছিলাম, কিন্তু আমার বড়মশাইয়ের মনে ছিল এবং ট্রেনেই কিন্তু আমার বার্থডে সেলিব্রেট হয়েছে সত্যি। তো চলো এরপরে হচ্ছে সকালবেলায় তোমাদের সাথে কথা বলবো। সকালবেলায় কিন্তু ওয়েদারটা খুব খুব সুন্দর, আর রাতে ট্রেনে আমাদের বার্থডে সেলিব্রেট হয়েছে, আমিও একদমই ভুলে গিয়েছিলাম। যাই হোক, এবছরের আমার জন্মদিনটা জগন্নাথ পুরীতে হয়েছে, সেটা আমার ভাগ্যের বিষয়। আর সকালবেলায় কিন্তু ওয়েদারটা খুব সুন্দর লাগছে, নিজের এলাকা একটা গ্রাম্য গ্রাম্য এলাকা চলে আসলে না আরও মজা লাগে। তো আমরা এখন এতটাই টায়ার্ড ছিলাম, তার উপরে আমাদের সাথে হয়ে গেছে এমন একটা ঝামেলা, যেটা আমাদের ট্রেন সাঁতরাগাছি অবধি এসে আর যায়নি। তো সাঁতরাগাছি থেকে হাওড়া আসতে আমাদের অনেক ঝামেলা পোহাতে হয়েছে। শেষে আমরা একটা টোটো রিজার্ভ করে সাঁতরাগাছি টু হাওড়া এসেছি। তো যাই হোক, কোনো রকম করে আমরা সব ঝামেলা পেরিয়ে হাওড়া থেকে ট্রেন ধরে নিয়েছি আমাদের গন্তব্যে যাওয়ার জন্য। আর গন্তব্য বলতে আমরা কোথায় যাচ্ছি সেটা নিশ্চয়ই তোমরা জানতে চাইছো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। যে বিশেষ করে আজকে আমার দিন একটা স্পেশাল দিন, আর সেটা তোমাদের সাথে শেয়ার করবো না সেটা কি হতে পারে? কিন্তু অনেক কষ্ট করে আমাদের হাওড়া আসতে হয়েছে সাঁতরাগাছি দিয়ে, সেটা মানে আমি তোমাদের সামনে তুলে ধরলাম না। তো এই দেখো ফাইনালি আমি চলে এসেছি কোথায় বলো তো? আমার বোনের বাড়িতে। হ্যাঁ, তো আমার বোন আমাকে ইনভাইট করেছিল যে তোরা বাড়ি যাওয়ার আগে একবার আমার সঙ্গে দেখা করে যায়, এবং ও চেয়েছিল যে আমার বার্থডেটা স্পেশালি ওর বাড়িতে সেলিব্রেট করা হোক। আমরা ভেবেছিলাম অন্য জায়গায় করবো, কিন্তু ও অনেক রিকোয়েস্ট করেছিল। আর এখানেই দেখো আমি একদম প্রচুর পরিমাণে ক্লান্ত, কারণ আমাদের ট্রেন দিয়ে আমরা মোটামুটি সাড়ে আটটার মধ্যে হাওড়া আসার কথা ছিল, সেখানে সাঁতরাগাছি থেকে ট্রেন একদম যাচ্ছিল না বলে আমাদের লং জার্নি করে টোটো করে আস্তে আস্তে আমাদের সাড়ে তিনটে বেজে গেছে। মানে প্রচণ্ড পরিমাণে টায়ার্ড আর এত গরম। আর এখানে এসে দেখে তো আমি অবাক, আমার বোনের ছেলে ছোটো ছোটো বেলুন দিয়ে ঘরটা সাজিয়েছে যাতে আমার বার্থডেটা আমি সেলিব্রেট করতে পারি। মানে এইটুখানি ছেলেও জানে যে আমার বার্থডে আছে, আর ও যতটা পেরেছে করেছে। কিন্তু তার থেকে বেশি আমি অবাক হয়েছি আমার বোন আমার জন্য থালা সাজিয়েছে। দেখো আমার বার্থডে, সত্যি কথা বলতে আমি অনেক দিন ধরে আমরা সেরকম কিছু খাইনি, কিন্তু এইখানে এসে আমার জন্মদিনে এত কিছু যে ও রান্না করবে আমি তো অবাক। এবং রীতিমতন আমার বড় মশাই কিন্তু অবাক হয়ে গেছে যে বার্থডেতে এত আইটেম। আর সত্যি অনেক কিছু করেছিল, অনেক কিছু আমার আপাতত এখন মনে নেই। তো এরপরে আমার বোন কিন্তু আমাকে খাইয়ে একটা গিফট দিয়েছিল। আমাকে যেরকম গিফট দিয়েছিল আমার বড়মশাইকেও কিন্তু গিফট দিয়েছে, যেহেতু ও ফার্স্ট টাইম এসেছে আমার বোনের বাড়িতে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, এরপরে হবে গিফট সেকশন, যেখানে আমার বোন কী কী গিফট দিচ্ছে সেটা শেয়ার করব।
আচ্ছা, আমার বোন কী কী গিফট দিচ্ছে সেটা তোমরা দেখলে না, আর আমার বরমশাই আমাকে কী কী গিফট দিচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো এই দেখো, আমাকে একটা চেন দিয়েছে, একটা খুব সুন্দর একটা পায়ের তোড়া দিয়েছে একদম সিম্পল, আর একটা দিয়েছে তোমার থাম রিং, যেটা আমার অনেক দিনের শখ ছিল। এইটা আমার বরমশাইয়ের চেন, আমি দিয়েছি। আর এই দেখো একটা পলা, ভাইরাল পলা যেটা, সেই পলা বাঁধানো। আর একটা খুব দারুণ জিনিস দিয়েছে, এই দেখো, এটা হচ্ছে লক্ষ্মীর ঘট। আমি তোমাদের ভালো করে দেখাচ্ছি এই লক্ষ্মীর ঘরটার মধ্যে কী কী আছে। আম পাতা আছে, মানে যেটাকে আম্রপল্লব বলে সেটা ছিল, একটা ডাব ছিল, আর ঘট, এছাড়াও একটা জলশঙ্খ দিয়েছে, মানে অনেক কিছু। তো দেন তারপরে আমরা সন্ধ্যাবেলায় চলে গেলাম হচ্ছে কেক কিনতে। আমি তো প্রচণ্ড পরিমাণে টায়ার্ড এবং আমার বড় প্রচণ্ড পরিমাণে টায়ার্ড, কিন্তু আমার বোনের কথা বার্থডে তো সেলিব্রেট করতেই হবে, যেহেতু ওর বাড়িতে এসেছি। তো আমি আর বোন মিলে চলে গেলাম ওখান থেকে সুগার অ্যান্ড স্পাইসে, সেখান থেকে একটা সুন্দর দেখে কেক নিয়ে এসেছি। আর কেকটা তো কিন্তু খুব ভালো ছিল। এখানে কিন্তু অনেক অনেক কেক ছিল, কিন্তু যেহেতু আমরা খাবো না আর প্রচণ্ড পরিমাণে টায়ার্ড আর একদম হঠাৎ করে আসা, তাই জন্য সেরকম কাউকে ইনভাইট করা হয়নি যেটা হয়। তো যাই হোক, অনেক করে আমরা এই কেকটা লাস্টে সিলেক্ট করা হলো। আর এই দেখো, তো এরপর আমাদের কেক কাটা ছোট্ট একটা সেলিব্রেশন, সেটাই ভাবছি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমি কিভাবে আমার বার্থডেটা সেলিব্রেট করলাম। মজা করতে করতে আমরা কিন্তু ভুলেই গেছিলাম, এই যে আমার বড়মাসার হাতে যে উত্তরীয় টাইপের দেখেছো, যেটা মানে বার্থডে গার্ল বা কুইন যা হোক লেখা থাকে, সেইটাই পড়তে ভুলে গেছে। এদিকে আমাদের কেক কাটা হয়ে গেছে, নাচানাচি মানে মজা করা হয়ে গেছে, তো আর এটাই পড়তে ভুলে গেছি। মানে সত্যি এতটাই আমরা এনজয় করছিলাম যে এটা একদমই পড়া হয়নি। পরে আমাকে বড়মশাই পরিয়ে দিয়েছিলো, তারপরে আমরা নাচ করছিলাম। তো তোমরা দেখতেই পারলে এইভাবে আনন্দ করে মজা করে আমরা কিন্তু বার্থডে সেলিব্রেট করেছিলাম আর খুব মজা হয়েছে। আশা করি তোমাদেরও খুব ভালো লেগেছে। তোমরা আশীর্বাদ করো যেন আমার আগামী দিনগুলো ভালো যায়। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।